আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখর রান্নাঘর থাকি বেশ ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা সাবুদানার দুধ পিঠা লই আইছি। এখানে আমি নাইকল কুড়াইয়া লইছি সুন্দর করি, আর এখানে 1 কাপ চিনি, ছোট একটা ময়দা নিয়ে নিছি। এখানে সাবুদানা ভিজাইয়া রাখছিলাম। আর এখানে ঘি নিছি, দালচিনি, তেজপাতা, এলাচ নিছি। বাকি গেলে আপনারা দেখতে থাকুন। এখন তো সাবুদানা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ময়দাগুলো দিয়া দিব। আজকের দিনের লাগি খুব মিস করছি দাদার বাড়িতে, খুব মিস করছি আজকের দিনের লাগি দাদার বাড়ি। এখন কু অল্প ঘি লইছি, অল্প ঘি লইছি, ও ঘি দি সবটি বানাইয়া নিব। হাতো ঘি লাগাইয়া। এখন সবগুলো বানানি শেষ। এতগুলো হইছে, আমি কয়েকটা ফ্রাই করি, শেয়ার করার লাগি কয়েকটা ফ্রাই করমু, আর বাকি গুন আমি ডিপো রাখি দিব।
এটার মাঝে মিল্ক দিলাম, কইছি তো আমি মিল্ক ইগুন। মেবি সাবুদানা মিষ্টিও কইতা পারবায়, দিলাম এটার মাঝে। আর ইগুন এমনি খালি খাওয়া অইব, আপনারার লগে একটা ভাঙ্গিও শেয়ার করি। এত সুন্দর ভিতর অইছে, এত সুন্দর অইছে, আলহামদুলিল্লাহ। সো নাইস অইছে, সো নাইস অইছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে। আর ইগুন ডিপো রাখিলিমু, আমরা দুইজন মানুষও আমরা কিতা করতাম, যে চাইলে ফ্রাই করি দিতা পারমু, ইগুন ডিপো রাখিলিমু। এগুলো আপনারার কাছে কিলা অইলো আমার সাবুদানার দুধ মিষ্টি, সাবুদানা দুধ মিষ্টি বানাইছি, আপনারার কাছে কিলা লাগলো আমারে কমেন্ট করি জানাইবা। আমার প্রিয় আপু ভাই, আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ও ভালোবাসা। যারা নতুন, প্লিজ আপনারার লাগি অনেক দোয়া ও ভালোবাসা। প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলে হেল্প করবা, আমারে শেয়ার করবা, চ্যানেল সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, শেয়ার করবা, কমেন্ট করবা, দেখতে থাকবা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। ফটো তুলি।